ভাই, আপনি কি মাছ নেবেন বলেন?
এ তো বিশাল বড় মাছ ভাই, এই মাছটা কতটুকু ওজন হবে?
ভাই, এই যে মাছটা দেখছেন, এই বাজারে এত বড় মাছ একটাও নেই। মাছটা ভাই বিশাল বড় মাছ। এই মাছটা তো প্রায় 10 কেজি ওজন।
কত করে কেজি ভাই?
কেজি তো ভাই 350 টাকা করে বেচতেছি।
এ কি রে মাছের মুখে এটা? ওরে বাবা, এই যে সোনার চেন, তাড়াতাড়ি মুখের মধ্যে ঢুকাই দি যাতে কেউ দেখতে না পায়। এই মাছটা তো আমার নেওয়াই লাগবে। মাছের মুখে সোনার চেন, এই চেনটা তো আমি 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। আমার কপাল মনে হয় এবার খুলে গেছে। ও ভাই, তাহলে এই মাছটা আমার দেন।
ভাই, ওই মাছটা তো দেওয়া যাবে না, আপনি অন্য একটা মাছ দেখেন, আমি অন্য একটা মাছ দিচ্ছি।
কেন ভাই, এই মাছটা আমার দেওয়া যাবে না কেন? এই মাছটাই আমার লাগবে।
ও ভাই, আপনি অন্য একটা মাছ দেখেন, আমি অন্য একটা মাছ দিচ্ছি। বলতেছি তো ওই মাছটা দেওয়া যাবে না, ওই মাছটা আমার বিক্রি হয়ে গেছে 3500 টাকা।
ও ভাই, এই মাছটা আপনি আমার দেবেন না বলে আপনি মিথ্যে কথা বলতেছেন?
আপনারা তো বলতেছি ভাই, ওই মাছটা দেওয়া যাবে না, আপনি অন্য একটা মাছ নেন, আপনার দামও দরকার হলে কম রাখপানে।
ভাই, মাছটা তো আমি ফিরিয়ে নিচ্ছি না, টাকা দিয়ে নিচ্ছি, তাহলে মাছটা আমারে দেন।
এ শালম ভাই, কই মাছটা দেন।
ভাই, আপনি তো বিশ্বাস করতেছেন না, মাছ যে কিনেছে সে লোক চলে এসেছে, ওনার কাছে শুনে দেখেন।
ভাই, উনি মাছটা কত দিয়ে নিছে?
ভাই, উনি তো 3500 টাকা দিয়ে মাছটা নিছে, তাহলে উনারে না দিয়ে আপনারে কি করে দিই?
ভাই, মাছটা আমারে দেন, আমি 4000 টাকা দিচ্ছি।
কি, আমি ফোন নাকি? ভাই, 5000 টাকা দিচ্ছি, মাছ আমারই দেবেন।
কি টাকার গরম আমারে দেখাচ্ছে? টাকার গরম দেখেছে কি? ভাই, আমি 7000 টাকা দিচ্ছি, মাছটা আমাকেই দেন।
ভাই, ও আমার সাথে টাকার গরম দেখাচ্ছে, ওর সেই কি আমার টাকা কম আছে নাকি? মাছ আমি নেবো মানে আমিই নেব।
কি টাকার গরম আমারে দেখায়? ভাই, আমি 7000 টাকা দিচ্ছি, মাছটা আমারে দেন।
ও ভাই, আপনারা গন্ডগোল করতেছেন কেন? ভাই, যে টাকা বেশি দেবেন আমি মাছটা তারে দিবেন, আপনারা গন্ডগোল করেন না।
ভাই, উনি মনে হয় আমার সম্পর্কে জানেই না। টাকা 10,000 দিচ্ছি, মাছ আমিই নেব।
কি আমার সাথে টক্কর মারতেছে? আমি ভাই 15,000 দিচ্ছি, মাছ আমিই নিয়ে যাব।
ভাই, আমি 20,000 টাকা দিবানে, 10,000 টাকা বাকি রাখেন, মাছটা আমারে দেন।
ও ভাই, না ভাই, আমি বাকিতে মাছ দেবো না। ভাই, আপনি 15,000 টাকা দেন, দিয়ে মাছটা নিয়ে যান।
ঠিক আছে ভাই, দিচ্ছি। এই মাছটা তাড়াতাড়ি নি, আজকে লাভে লাভ।